আর ভাল লাগে না দুনিয়া, কি যে করি, শান্তি পাই না দিলে, শান্তি লাগে না, এত কাজ তো শান্তি নাই দিলে।
শান্তি লাগবে কিভাবে? অ্যাজ এ মুসলিম হিসেবে তো আমাদের নামাজ কালাম পড়া উচিত, ধর্মকর্ম করা উচিত, তাছাড়া তো শান্তি আসবে না।
আসলে বলি মুসলমান ঘরে জন্মগ্রহণ করছি তাই মুসলিম, নামাজ কালাম এসব মানে এই তোদের এই মানে এইসব রীতিনীতি মানে প্রতি আগ্রহ নাই, কেন আগ্রহ জন্মায়ও না আমার, মানে
মানে কোনো কিছু ধান্দা নেই।
না বন্ধু, যে আগ্রহ জন্মাবে কিভাবে বল?
ভালোও লাগে না আমার আসলে।
যে আসলে পৈতৃক সূত্রে বংশ পরম্পরায় মুসলিম হয়েছি তো, আর ইসলাম চর্চা তো আমরা করি না। আর ইসলাম চর্চাটা না করার কারণে এই যে তুই বলতেছিস যে তোদের এই রীতিনীতি, এই রীতিনীতির গভীরতা, গুরুত্ব, মাহাত্ম্য, তাৎপর্য এই জন্য বোঝা আসে না।
না আসলে এই যে আখিরাত আছে, জান্নাত জাহান্নাম, মৃত্যুর পর পুনরুত্থান আছে, এগুলো বিশ্বাসই হতে চায় না, কি করব বল?
বিশ্বাস হবে কিভাবে? এগুলো তো চর্চা করতে হবে। এই যে যেমন ধর যে কেউ সাগর দেখেনি, তো তার সামনে যদি সাগর সম্পর্কে বলা হয় তাহলে সাগরের যে বিশালতা সে কিন্তু অনুভব করতে পারবে না। কিন্তু যদি সাগরের কিনারায় নিয়ে যাওয়া হয় তাহলে দেখবি যে সাগরের যে বিশালতা, যে বিস্তৃতি, এটা দেখে সে কিন্তু ভাববে যে এটা একটা বিশাল জগৎ। আবার যখন সাগরের পানিতে ডুব দেওয়া হবে না, তখন সাগরের যে গভীরতা সেটা দেখে সাগরের তলদেশের যে প্রাণী এবং উদ্ভিদ জগৎ নিয়ে যে এটা একটা বিস্তৃত জগৎ, এই জগৎটা সম্পর্কে তার একটা ধারণা তৈরি হবে যে এটাও একটা বিশাল জগৎ। তো আখিরাতের যে রীতিনীতি বুঝছিস, এটারও একটা বিশাল জগৎ আছে। আর সেই জগৎটা সম্পর্কে জানতে হলে আগে ইসলামকে চর্চা করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে।
তোর কথাটা আমার দিলে লাগছে, ভালো লাগছে দিলে।
সত্যি ভাই, আমাদের জ্ঞানের সাগরে ডুব দেওয়া দরকার।
তাহলে এবার রীতিনীতির কথা বল যে মানবি কিনা।